মুশরিকরা, অমুসলিমরা যে সকল প্রাণীগুলো দেবদেবীর নামে মানত করে, উৎসর্গ করে, এই সকল প্রাণীগুলো খাওয়া যাবে না। এবং কোনো ব্যক্তি যদি অলির নামে মান্যত করে, কোনো ব্যক্তির নামে যদি মান্যত করে, এই সকল প্রাণী খাওয়া আমাদের জন্য হারাম। আল্লাহ তাআলা এটা নিষেধ করেছেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আমরা ধারাবাহিক কথা শুনতেছিলাম সূরা বাকারার একশত তিয়াত্তর নং আয়াত থেকে আমরা আল্লাহর কথাগুলো শুনব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় দয়ালুতা আল্লাহ তাআলার নামে শুরু করতেছি। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজিরি ওয়া মা ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। ইন্নামা নিশ্চয় আমি হাররামা হারাম করে দিয়েছি, নিষেধ করে দিয়েছি, আলাইকুমুল মাইতাতা তোমাদের জন্য মৃত্যু প্রাণীকে, ওয়াদ্দামা রক্ত, ওয়ালাহমাল খিনজির শুকরের গোশত, ওমা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি আল্লাহর নাম ছাড়া যে সকল পশু জবেহ করা হয় ওই সকল পশু, ফামান ইত্তুররা গায়রা বাগিন ওয়ালা আদ যে ব্যক্তি ক্ষুধায় অস্থির হয়ে যায়, ফালা ইসমা আলাইহি এবং যেই ব্যক্তি বিদ্রোহ নয়, সীমালঙ্ঘনকারীও নয়, ইন্নাল্লাহা গফুরুর রহিম নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং পরম দয়ালু। আল্লাহ তাআলা মানব জাতি সৃষ্টি করেছেন, তার বিধানও দিয়েছেন। দুনিয়ায় যে যন্ত্রগুলো আবিষ্কার হয়, মেশিনের যন্ত্রপাতি, কোনো মেশিন, এটা যিনি আবিষ্কার করেন তিনি ওই যন্ত্রের সাথে, মেশিনের সাথে একটা ফর্মুলা, নিয়ম নীতি, একটি গাইডলাইন, একটি বই দিয়ে দেন। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা দুনিয়া যতদিন থাকবো কিভাবে চলতে হবে, কি খেতে হবে, কিভাবে আমাদের জীবন পরিচালনা করতে হবে, আমাদের একেবারে সংসার থেকে শুরু করে একেবারে সংসদ ভবন পর্যন্ত, জীবনের শুরু থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত বিষয়গুলি আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন। এখানে বলেছেন আমরা মুসলমান কোন কোন প্রাণী খেতে পারবো এবং কোন কোন প্রাণী খেতে পারবো না, এটা সরাসরি আল্লাহ বলে দিয়েছেন। এবং আল্লাহর কথা থেকে যেগুলো বোঝা যাচ্ছে না, এই সকল কথাগুলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসে বর্ণনা করেছেন। চারটি প্রাণীর কথা এখানে উল্লেখ আছে। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা, আমি তোমাদেরকে নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের জন্য হারাম করেছেন মৃত্যু প্রাণী। কোন প্রাণী মারা গেলে ওই প্রাণী খাওয়া যাবে না। প্রাণী জবে করা রক্ত, ওয়ালাহমাল খিনজির, এবং শুকরের গোশত, ওমা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি, এবং যে সকল প্রাণী আমরা খাই জবেহ করে, এই সকল প্রাণীগুলো যদি জবেহ করার সময় আল্লাহর নাম না লওয়া হয়, অর্থাৎ জবেহ করার সময় যদি আল্লাহর নাম না পড়ে, অথবা কোনো অমুসলিমদের জবেহ করা কোনো প্রাণী আল্লাহ তাআলা খেতে নিষেধ করেছেন। এরপর আল্লাহ বলেছেন, যদি কোনো ব্যক্তি ক্ষুধায় অস্থির হয়ে পড়ে, তার কোনো খাবার নেই, খাবারের কোনো ব্যবস্থা নেই, কেউ সহযোগিতা করার লোকও নেই, সে যত যদি বিদ্রোহকারী না হয় এবং আল্লাহ তাআলার যদি সীমা লঙ্ঘনকারী কোনো বান্দা না হয়, তাহলে আল্লাহ তাআলা বলেছেন ওই ব্যক্তির প্রাণ বাঁচার জন্য, প্রাণে বেঁচে থাকার জন্য যতটুকু খেলেন উনি বেঁচে থাকবেন, ততটুকু খাওয়া জায়েজ, খেতে পারবে আল্লাহ বলেছেন। এরপর আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়ালু। তাহলে হারাম বস্তুগুলি যেটা খাওয়া হারাম, কোনো মানুষ যদি ক্ষুধার জ্বালায় ছটফট করে, যেমন ফিলিস্তিনের গাজায় মাসকে মাস বহুত দিন যাবৎ ওদের খাবার ছিল না, এরকম যদি আল্লাহ না করুক কোনো পরিস্থিতি হয় কারো, তখন বেঁচে থাকার জন্য এই মৃত্যু প্রাণী বা হারাম বস্তুগুলো যতটুকু খেলে বেঁচে থাকবে ততটুকু খেতে পারবে, এটা আল্লাহ বলেছেন। আল্লাহ তাআলা এই সম্পর্কে আরো বলেছেন, ওমা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ, আমি তোমাদেরকে যেই দিন দিয়েছি, ইসলাম দিয়েছি, যেই বিধান দিয়েছি, এই বিধানের মধ্যে কোনো জটিলতা আমি রাখি নাই।
এই বিধানের মধ্যে এমন কোন বিধান আমি রাখি নাই যেটা তোমরা মানতে পারবা না। যিনি যন্ত্র মেশিনপত্র আবিষ্কার করেন তিনি জানেন এই মেশিনটা কতদিন লাস্টিং করবে, কতটুকু তেল দরকার, মোবিল দরকার, পানি দরকার, তার চাইতে ভালো কেউ জানে না। আমাদের জীবন দুনিয়ায় সুন্দর, স্বাচ্ছন্দ্যে, সুখময়, আরামে থাকতে হলে আল্লাহর দেওয়া বিধান ছাড়া পৃথিবীতে আর কেহ নতুন বিধান দিয়ে আমাদেরকে দুনিয়ায় শান্তিতে রাখতে পারবে না। এটা আল্লাহ বুঝাচ্ছে। আল্লাহ যে বলেছেন ওয়ামা উহিল্লা লিগাইরিল্লাহ, মুশরিকরা অমুসলিমরা যে সকল প্রাণীগুলো দেবদেবীর নামে মানত করে, উৎসর্গ করে, এই সকল প্রাণীগুলো খাওয়া যাবে না। এবং কোনো ব্যক্তি যদি অলির নামে মান্যত করে, কোনো ব্যক্তির নামে যদি মান্যত করে, এই সকল প্রাণী খাওয়া আমাদের জন্য হারাম। আল্লাহ তাআলা এটা নিষেধ করেছেন। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কলিলা। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব, নিশ্চয় আমি যে কিতাব দিয়েছি এই কিতাব যারা গোপন করে, অর্থাৎ আল্লাহ তাআলা যে কোরআন দিয়েছে এই কোরআনের কথাগুলো গোপন করা যাবে না, আল্লাহ নিষেধ করেছেন। তাহলে এখান থেকে আরেকটা বিষয় বোঝা যায়, যারা মারেফাত করে ভান্ডারী, এরা বলে কোরআনে যা হুকুম জাহের আছে আমাদের কাছে আরো বেশি বাতেন আছে। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ তাআলা কিছু বাতেন রাখেন না, অস্পষ্ট কিছুই রাখেন না। মানুষ চলার জন্য, শুধু মুসলমান নয়, পৃথিবীতে মানুষ চলার জন্য, বেঁচে থাকার জন্য যা দরকার আল্লাহ তাআলা সবকিছু কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন। ওয়ায়াশতারুনা বিহি সামানান কলিলা, এবং আল্লাহ তাআলার কথাগুলো যারা গোপন করে, এই গোপন করার বিনিময় যারা সামান্য মূল্য মূল্য ক্রয় করে, অর্থাৎ হক কথা বলে না, সত্য কথাগুলো বলে না, আল্লাহর কথাগুলি প্রচার করে না, এই প্রচার না করার কারণে সে দুনিয়ায় সামান্য ফায়দা হাসিল করে, একটু আরামে থাকে, কোনো বিপদ আপদের সম্মুখীন না হয়, কোনো মামলা, জেল, জুলুম, জরিমানা না থাকে। এই জন্য কোরআনের সত্য কথাগুলো যারা বলে না, এদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন উলাইকা আস উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। যারা আল্লাহর কিতাবকে গোপন করে, আল্লাহ তাআলা তাদের সম্পর্কে বলেছেন ওরা এমন ব্যক্তি, এমন জাতি, ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার, আগুন ছাড়া তাদের পেট তারা আর কিছুই দিয়ে ভর্তি করে না। অর্থাৎ আগুন ছাড়া তাদের পেটে আর কিছুই প্রবেশ করে না। এটা দিয়ে বোঝা যাচ্ছে আগুনের শাস্তি এদেরকে দিবেন আল্লাহ। জন্য পৃথিবীতে কোনো মানুষ যেন কাউকে শাস্তি দিতে আগুনের শাস্তি দেওয়া আল্লাহ নিষেধ করেছেন, এই শাস্তিটা আল্লাহ দিবেন। জন্য দুনিয়ার মানুষ যে ঘর বাড়ি বিভিন্নভাবে চালিয়ে দেয়, এগুলো তো আল্লাহ নিষেধ করেছেন, রাসূলুল্লাহ নিষেধ করেছেন। দাঙ্গা হাঙ্গামা, মারামারি, খুনাখুনি ইচ্ছা করলে মাফ করে দিতে বলেছেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।